এই যে সেফটি ট্যাঙ্কি সামনেই, সিঁড়ির নিচে সেফটি ট্যাঙ্কি। রাস্তাটা দেখাই, ওই যে রাস্তা, মেন রাস্তার পিলার দেখা যায়। ওই যে মোল্লাপাড়া ব্রিজ, এটা মোল্লাপাড়া ঢুকছে রাস্তা, এটা গিয়ে বিশ্ব রোড উঠছে। এটা আবু সাইদ কাকার মাদ্রাসা, মাদ্রাসার পাশে এই জমিটা। একবারে রাস্তার একটা দুইটা রুম পরেই এই বাড়িটা। খুবই মজবুত, প্ল্যান পাস করা। বাড়িটার দামই 17-18 লক্ষ টাকা। তিনতলায় সিঁড়ির অর্ধেক কমপ্লিট, ক্লিয়ার। পিলারগুলো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, আর এর 4, 15।